দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গাভী বাছুর। এই যে দেখছেন সামনে কিন্তু সবগুলো সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর এই গরুগুলো কিন্তু বেশ কয়েক হাট ধরে সংগ্রহ করা হয়েছে। এগুলো সবগুলো কিন্তু এই যে সামনে গাড়িটা দেখছেন এই গাড়িতে লোড হয়ে যাবে। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করছে নিচে আমাদের বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
গরু টোটাল কয়টা?
গরু টোটাল হলো আপনার ভাই উনিশটা গাই, উনিশটা বাচ্চা, উনিশটা গাভী, উনিশটা বাচ্চা, আর দুটা হবে হাড্ডি সার, এই যে দুটো আপনার ষাঁড়।
উনিশটা গাই, উনিশটা বাছুর। হ্যাঁ, আর আর দুইটা ষাঁড়।
জি,
তার মানে উনিশটা গাভী, উনিশটা বাছুর আর দুইটা ষাঁড় গরু, সবগুলা এই ট্রাকে লোড হয়ে যাবে।
ষাঁড় গরু। জি জি, যাবে আপনার কুমিল্লা চোদ্দ গ্রামে।
যাবে কোথায়? কুমিল্লা চোদ্দ গ্রাম। কুমিল্লা চোদ্দ গ্রাম যাবে। টোটাল তাহলে অনেকগুলাই গরু হচ্ছে, উনিশ দুগুণা আটত্রিশ এবং দুই চল্লিশটা টোটাল বাচ্চা দিয়ে।
চল্লিশ। জি জি।
আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি আসেনি ভাই, উনি আসেনি।
হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ
উনি আমাকে অর্ডার দিচ্ছে এগুলো মাল কেনার জন্য, আর আমাদের লেনদেন হলো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হয়ে গেছে।
সব ব্যাংকে পেমেন্ট হয়ে গেছে। আচ্ছা, প্যাকেজ দেখছিল, প্যাকেজ দেখে আপনি দেখাইছেন, পরে ভিডিও কলে দেখাইছেন, কিনছেন।
জি,
এখন লেনদেন সবই কমপ্লিট।
সব কমপ্লিট
এখন আপনি আপনার মতো করে রাখাল দিয়ে পাঠিয়ে দিচ্ছেন।
পাঠাই দিচ্ছি।
টোটাল তাহলে আমরা যদি গণনা করি টোটাল যাচ্ছে চল্লিশটা।
চল্লিশটা।
আচ্ছা আচ্ছা, আমরা সবগুলো একে একে দেখবো। দেখছেন যে ওপাশে কিন্তু লোড শুরু হয়ে গেছে। আচ্ছা বেলাল ভাই, এই যে যে গরুটা দেখছি এটা তো একদম আকর্ষণীয় একটা।
আজকের সময় ভাই বাচ্চা, ওই বাচ্চা এটা।
আচ্ছা, আমাদের এটা রেটটা বলেন তো, এটা কত দিয়ে কেনা হয়েছে? রেট বলতে নিষেধ করছে? আচ্ছা, এই যে দেখছিলাম আমরা বেশ সুন্দর সাইজের এইটা। তো এখানে টোটাল গরু সর্বনিম্ন কত দামের, সর্বোচ্চ কত দামের?
সর্বনিম্ন হলো আপনার একশো পঁয়ষট্টি হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো থেকে আপনার তিয়াত্তর হাজার টাকা,
ষাট হাজার পাঁচশো থেকে ষাট হাজার পাঁচশো থেকে তিয়াত্তর।
তিয়াত্তর। তারপরে আপনার চলে আসলো মনে করেন চৌরাশি থেকে আপনার মনে করেন একশো সাড়ে বাইশ।
হ্যাঁ, একশো সাড়ে বাইশ। তাহলে টোটাল এই এই গাড়িতে যাবে।
জি,
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি, আসেন। তাহলে সর্বনিম্ন ষাট থেকে শুরু, ষাট থেকে শুরু, ষাট থেকে শুরু, ষাট হাজার পাঁচশো থেকে শুরু।
ষাট হাজার পাঁচশো থেকে শুরু।
এই যে এর বাচ্চা কোনটা?
এই বাচ্চা
বাচ্চা, হ্যাঁ, বাচ্চা হচ্ছে এটা আরিয়ানা বকনা। ও বাচ্চা শাহিওয়াল, আরিয়া বাচ্চা, বেশ সুন্দর সেজা বাচ্চা।
সাইওয়াল আরিয়া বাচ্চা,
আর এটা গাভী বাচ্চা,
বাচ্চাগুলো উঠেছে কিছু কিছু।
ও কিছু কিছু উঠানো হয়েছে।
জি,
আর এখানে একটা গাভী। কয়টা হাট কেনা মিলে কেনা হয়েছে?
আট কিনছি ভাই, চার হাট মিলে।
চার হাট মিলে।
জি,
আচ্ছা, এই যে গাভী আর এই যে গাভী।
গাবিলা কোনো কোনো না কোনো ওটা কোন দেখলেন?
এটা আট নাম্বার, এটা নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আর বাকিগুলা ষোলো। দেখছেন যে এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশটা গাভী আর বাচ্চাগুলো সাড়ে দুটো আসতেছে।
উনিশটা হলো গাভি, বুঝছেন? বাচ্চাগুলো তো আসে দেখলেন, আর সার দুটো আসতেছে, সার দুটো আসতেছে।
আচ্ছা আমরা দেখি বাচ্চাগুলো এখন দেখি একটা করে।
বাচ্চাগুলো
এই যেখানে একটা বাচ্চা, আর
এক এক দুই করে বানানো।
ওটা আমরা এক নাম্বার দিলাম, দুই, তিন, তিনটা। উপরে কয়টা উঠেছেন? তিন, চার। তবে এই এই বাচ্চা কিন্তু একদম আকর্ষণীয়। দেখছেন চার, চার। দেখি বাচ্চাগুলো আমরা একটু গনাই।
আর বাচ্চা লাগো না, বাচ্চা লাগো না।
পাঁচ, ছয়, ওটা সাত, আট, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, ওটা চোদ্দ, ওটা পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ,
এটা হয় না, ধরা হয়নি, এটা আনো না।
সবগুলো দিয়ে উনিশটা। হ্যাঁ,
হ্যাঁ, ওগুলা নিয়ে এসে
বাচ্চাগুলো কি করলেন? এই সামনে দিলেন?
জি।
এলা বসতে পারবে তো, শুইতে পারবে তো, সমস্যা হবে না? আচ্ছা, তাহলে বাচ্চাগুলো সামনে, এই যে দেখছেন বাচ্চাগুলো সব কিলবিল করতেছে। আর
এখন গাড়ি দিবি, বাচ্চা উঠা শেষ।
বাচ্চা ওঠা শেষ? যাই বাচ্চাগুলো বাদ দেন, গাই গেল উঠান।
এটা কেবেন দিলেন নি, কেবেন দিলেন নি? হ্যাঁ, আর খুলনা গাড়ি দিবি।
এই যে বাচ্চাগুলা
হ্যাঁ, আর গাড়িটা নতুন দিয়ে নি, রসুন দিতে পারেনি। গেটে দেখতাম উঠে দিস গাড়ি।
কই, সাড়ে দুটো আসে নাই?
সাত দুটো আসতেছে ভাই।
আচ্ছা, তাহলে এখানে সর্বনিম্ন ষাট হাজার পাঁচশো, সর্বোচ্চ এক লাখ বাইশ হাজার পাঁচশো।
জি জি জি,
আচ্ছা, এই এই রেটের মধ্যে কেনা হয়েছে টোটাল উনিশটা গাভী উনিশটা বাছুর, আর ষাঁড় দুটা ও আসতেছে।
জি, সার দুটো আছে,
আচ্ছা, এখন আমাদের বলেন, এখানে ষাঁড়ও আছে বকনাও আছে বাচ্চা নাকি
সারও আছে বকনাও আছে ভাই, সব মিল করে কিনছি।
সব মিল করে কিনছেন? আচ্ছা, এখন সার সর্বনিম্ন কত দামে কেনা যাবে সার গাই বাছুর?
সার গাই বাছুর যেটা আপনার মানে শুকনা টাইপের, যেটা আপনার সার গরুটা কিনতে গেলে আপনার বাষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত কেনা যাবে।
হ্যাঁ, পঁয়ষট্টিতে পঁয়ষট্টি কেনা যাবে। আর বকনা বাচ্চা
বকনা বাচ্চা আপনার মনে করেন ষাট একষট্টি, মানে একটু কম বেশি বেশি, কিন্তু আপনার সার বকনা বাচ্চা একটু আপনার ইয়ে থাকতে হবে, ভালো পার্সেন্ট থাকতে হবে, আর একটু কোয়ালিটি ভালো থাকতে হবে, যার কারণে একটু কম বেশি আছে।
ষাট, একটু কম বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেরকম অ্যামাউন্ট দিবে, যেরকম টাকা দিবে সেরকম কোটা পাবে।
যেরকম টাকা দিবে সেরকম আপনার ভালো মানে গরু পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এবং আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে আছেন।
আমি আছি কেনাকাটার সাথে আছি, তাতে আমি প্যাকেজ দিচ্ছি, পার্টি অর্ডার দিচ্ছে, পার্টিকে মাল কিনে দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাল কিনে দিচ্ছেন।
জি, গাই বাচ্চা নিয়ে আমার ব্যবসা।
গাই বাছুর নিয়ে তো আপনার ব্যবসা, সেক্ষেত্রে গাই বাছুর সম্বন্ধে একটা ভালো একটা ধারণা থাকার কথা অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে তো, আছে বিদায় তো আমি এতগুলো মাল কিনছি।
আচ্ছা, এখন কেউ
আর বাজার থেকে আমি বাজার থেকে তিন চার হাজার টাকার কম রেটে কিনছি।
তাহলে কি ওরা কি কম দামে মানে লস করে বিক্রি করছে?
অবশ্যই যেগুলো আমি গরু দিচ্ছি ভাই, এগুলো আপনার লাভজনক গরু দিচ্ছি, আর গরু ফিগার ভালো, আর গরু আপনার সব দিক দিয়ে ভালো ভাই।
সব দিক দিয়ে ভালো।
জি,
আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, তিরিশ সেভেন ফোর। সব হাটের ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু দিয়ে দিচ্ছেন।
সব কিছু আছে ভাই।
কে কে যাবে গাড়ির সাথে? কে কে যাবে ভাই?
গাড়ির সাথে দুজন যাবে।
আপনি যাবেন? যাবেন কোথায় বলেন?
কুমিল্লা চোদ্দ গ্রাম।
কুমিল্লা চোদ্দ গ্রামের কথা বলছি।
চোদ্দ গ্রাম গেছিলেন তো মনে হয়, মানে কুমিল্লা গেছিলেন নাকি আপনি?
কুমিল্লা গেছি।
আর আপনি? হ্যাঁ, একজন গাভী বাচ্চাগুলো দেখবেন আর একজন গাভীগুলো দেখবেন। না ঠিক আছে, সুন্দর হয়েছে।
ড্রাইভার আছে এখানে? ড্রাইভার ড্রাইভার।
আচ্ছা, তাহলে টোটাল উনিশটা গাভী উনিশটা বাছুর।
আগামী মাল হালকা আছে, আগে মোটা মাল দিয়ে যাবে, হালকা মোটা মাল না।